একটা সাবমারসিবল পাম্প এবং কি তিনটা মিটার, তিনটা ওয়াটার ট্যাঙ্ক। তো তারা নিজ নিজ আপনার মিটার দিয়া নিজ নিজ পানি ফুল করবো এবং কি খরচ করবো। তো আজকে সিস্টেমটা কীভাবে করলাম, তো দেখেন আমার কাছে দুইটা ফ্লট সুইচ আর আরেকটা এই যে ফ্লট সুইচের ওয়্যার রাখছি আমি এখানে। ফ্লট সুইচের কাজ হলো কানেক্ট করা এবং কি ডিসকানেক্ট করা। তো আমি এখানে কী কী ম্যাটেরিয়াল রাখলাম এবং কীভাবে কাজ করলাম, আগে প্রথমে দেখেন দুইটা ফ্লট সুইচে তো আছে, আমার দুইটা ফ্লট সুইচ দিয়ে দেখাই। আমার টাঙ্কিতে দুটোটাতে আমার টাঙ্কি এখন ফুল, হ্যাঁ, যে কোনো একটা টাঙ্কি আমার ফুল হয়ে যাবে। দেখেন এই আমার খালি হয়ে যাব, এটা আমার খালি হয়ে গেছে। এটা খালি হওয়ার পরে কোনো মতে এটা যদি আমার এই টাঙ্কি যদি আপনার খালি হয় এবং কি পানি কোনো সময় কিন্তু আমার এই মিটারটা অন হইব না, কারণ এটা কিন্তু তিনটা মিটার আছে, তিনটা টাঙ্কি আছে, তারা নিজ নিজ মিটার দিয়ে নিজ নিজ কারেন্ট দিয়া আপনার নিজ নিজ টাঙ্কি ফুল করবো এবং কি খরচ করবো, ঠিক আছে। এই জন্য কিন্তু অনেক ভাইরা প্রশ্ন করছে, তাদের জন্য আজকে ভিডিওটা তো ক্লিয়ারভাবে একদম সুন্দরভাবে দেখবেন। তা আমরা রিভাইজ ফরওয়ার্ডের মধ্যে কি ফরওয়ার্ডের মতো কিন্তু লেচিং এবং কি কন্ট্যাক্ট ইন্টারলকিং সিস্টেমটা কিন্তু আমরা করছি। ইন্টারলকিং সিস্টেমটা না করলে কিন্তু তিনটা যেহেতু আমার এখানে মিটার আছে, তিনটা ওয়াটার টাং আছে এবং কি তিনটাই মালিক, কিন্তু সাবমারসিবল পাম্প কিন্তু একটা। কোনো মতে যখন এইটা আমার কন্ট্রাক্টর অন হয়ে যাবে, চালু হয়ে যাব, তখন এটা চালু হইতে পারবো না, এবং এইটা চালু হয়ে গেলে এই দুইটা অন হইতে পারবো না কোনো মতে। মানে তাইলে আপনার ফেস টু ফেস টাচ হয়ে যাব, কোনো সময় দেখা গেছে রেড হলো ব্লু কোনো সময় যায়, কারণ একটা পোলের থেকে আপনার তিনটা ফেস থেকে RYB, কোনো কোনো জায়গায় যেখানে থ্রি ফেস থাকে সেখানে এক ঘরে আর থেকে দিতে পারে, ওয়াই থেকে দিতে পারে, বি থেকে দিতে পারে। আর গ্রাম অঞ্চলে সাধারণত যেখানে সিঙ্গেল ফেস, একটা ফেস একটা নিউট্রাল, সেখান থেকে মনে করেন যে প্রতিটি ফেস থেকে। তারপরেও মনে করেন যে যদি ফেস টু ফেস মনে করেন দুইটা কন্ট্রাক্টর যদি একসাথে অন হয়ে যায়, তো তাহলে তো ফায়দা নাই। তাহলে তো মনে করেন যে আমি কতটুকু পানি ইউজ করলাম এবং কতটুকু বিদ্যুৎ বিল আসলো আমি জানলাম না, বা অন্য কেউ কতটুকু আসলো খরচ করলো এটা জানলো না। এই জন্য একাধিকভাবে আমরা এই জন্য ইন্টারলকিং সিস্টেমটা করছি ফ্লট সুইচ দ্বারা। যদি আমার দেখেন এই যে দুটোটা ফ্লট সুইচ, যেমন ধরেন আমার সম্পূর্ণ টাঙ্কিগুলো, আমার টাঙ্কিগুলো এখন ফুল আছে, ঠিক আছে, পানিগুলো আমার ফুল আছে। এখন এই টাঙ্কিটা আমার খালি হয়ে গেলো, হ্যাঁ, এই টাঙ্কিটা দুটোটাই খালি হইতেছে, মানে যেই টাঙ্কিটা সর্বপ্রথম খালি হয়, এই যে দেখেন এই টাঙ্কিটা আমার সর্বপ্রথম খালি হয়ে গেলো। তো আমার তিনটা মোটর, একটা সাবমারসিবল পাম্প, মানে এটা এই যে ইন্ডিকেটারটা মানবেন আপনি, এটা হলো সাবমারসিবল পাম্প। এটা কিন্তু দেখেন এই ট্যাঙ্কিটা কিন্তু এখন আপনার কী হয়েছে, খালি হয়ে গেছে। এই ট্যাঙ্কিটা থেকে এখান থেকে আপনার এক্সাম্পল এখান থেকে আপনার এই মিটার থেকে আপনার কারেন্ট নিতেছে, এবং কি এই যে ওয়াটার ট্যাঙ্ক আছে, ওয়াটার ট্যাঙ্কে কিন্তু সোলেনয়েড বাল্ব থাকবে। এই সোলেনয়েড বাল্বটা একের সাথে যখন এই কন্ট্রাক্টরটা অন হইব তখন সোলেনয়েড বাল্বটা অন হইব। তো বাস এই মিটার থেকে এই কন্ট্রাক্টর থেকে এই ট্যাঙ্কিতে এই মালিকের ঘরে পানি যাব, এই ট্যাঙ্কিতে পানি যাব। এখন ধরেন একটু পরে এই ট্যাঙ্কিটা ফুল হইতে আমার 30 মিনিট লাগবে, এক্সাম্পল 30 মিনিট লাগবো। এই 5 সেকেন্ড পরে বা 10 সেকেন্ড পরে বা 1 সেকেন্ড পরও যদি এই দ্বিতীয় ট্যাঙ্কিটা খালি হয়ে যায়, তাহলে কিন্তু কোনো সময় কিন্তু কাজ করবে না। দেখেন খেয়াল করে দেখবেন কোনো সময় কাজ করবো না, যতক্ষণ না পর্যন্ত যেই ট্যাঙ্কিটা আমার অন হয়ে গেছে, যেই মিটার থেকে আমার পাওয়ারটা যাইতেছে, যতক্ষণ না পর্যন্ত এই ট্যাঙ্কিটা ফুল হয় ততক্ষণ পর্যন্ত এটা আর এই দুইটা কন্ট্রাক্টরতে একটা কন্ট্রাক্টরও অন হইব না। আমি ফিজিক্যালি দেখাইতেছি, সম্পূর্ণ বিস্তারিত পাশে থাকেন এবং কি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন।
তো দেখেন আমি এই যে দেখেন এটা কিন্তু আমার অলরেডি দেখেন কিছু কাজ করতেছে না, এটা এখন মানে টাঙ্কি খালি অবস্থায় ফ্লট সুইচটা নর্মাল অবস্থায় এইভাবে থাকবো। তা এখন আমার এই টাঙ্কিটা কিন্তু আস্তে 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 ফুল হইতেছে, আপনারা খেয়াল করবেন, আমি আস্তে আস্তে ধীরে ধীরে করি। এই যে আপনার এই যে হলো আমার সাবমারসিবল পাম্প, ঠিক আছে। এই যে দেখেন এটা আমার যখন ফুল হয়েছে তখনই কিন্তু আমার এটা কিন্তু আমার এই কন্ট্রাক্টরটা কিন্তু অন হয়েছে, খেয়াল করবেন। তখন যখন এটা অন হইব, এই যে দেখেন এটা আস্তে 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 ফুল হইব, দেখেন দোনোটা কিন্তু অফ হয়ে গেছে। তার মানে আমি কিন্তু দুইটা দেখাইছি, আবার আরেকটা কিন্তু বাকি আছে। তো আমি এই ফ্লোর সুইচটা আমি এখানে রেখে নিলাম, ঠিক আছে। এখানে রেখে নেওয়ার পরে আমি এখানে এই যে তৃতীয় ফ্লোর সুইচটা আমি এখানে দেখাবো। এখানে দেখেন এই যে দেখেন এখানে কিন্তু আমার ফ্লোর সুইচটা চলতেছে, এখানে ফ্লোর সুইচ চলতেছে না। এই দেখেন এই ফ্লোর সুইচটা কিন্তু চলতেছে, খুব সুন্দর চলতেছে, চলতেছে না। এখন আমি এই যেমন ধরেন আমি যদি এটা যদি আমি অন করে দিই, এই যে দেখেন এখানে আমি যদি এটা অন করে দিলাম, এখানে আমি এইটা আমার এই ট্যাঙ্কিটা আমার অন হয়ে গেল। অন হওয়ার পরে আমার আবার দেখেন এখানে এই যে দেখেন আমার এখানে দেখেন এই যে ফ্লোর সুইচটা কাজ করতেছে কি না, এই দেখেন আমার অন্য কন্ট্রাক্টর কিন্তু অন হইতেছে না, অন্য মিটার কিন্তু আমার সেভ হয়ে দিল। খেয়াল করবেন কিন্তু বিষয়টা কিন্তু খেয়াল করবেন, দুইটা কিন্তু অন আছে, ইন্টারলকিং হয়েছে, তিনটার জন্য কিন্তু আমরা রিলে ইউজ করছি। আর রিলে আমি একটু লাইনটা ঘুরে দিচ্ছি, আরও বিস্তারিত আমি আলোচনা এবং ডায়াগ্রাম সহকারে করবো। এটা আমার যদি 14 পিন একটা রিলে হয়, কারণ আমরা NO NC use করতে হয়, কারণ কেন ইউজ করি, কেন ইউজ করছি আমি বিস্তারিত বলবো। তো আপনি খেয়াল করেন, একটু খেয়াল করে দেখেন, আমি এটি লাইনটা অফ করে দিব, অফ করে দেওয়ার পর আমি বিস্তারিত আলোচনা করবো, কারণ লাইন নিয়ে এখানে অনেক ওয়্যার, এখানে দেখেন আমার যেহেতু দুইটা ফ্লোর সুইচ আছে, দুইটা ফ্লোর সুইচ রাখছি, এখানে আরেকটা কিন্তু আমি এখানে খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন এখানে কিন্তু এটা কিন্তু কাজ করতেছে না, আপনারা খেয়াল করবেন। আমি যতক্ষণ না পর্যন্ত এই ট্যাঙ্কিটা আমার নর্মাল অবস্থা আসবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার এই তৃতীয় নাম্বারটা কিন্তু অন হইব না। তো আপনি খেয়াল করবেন, আমি যখন এটা অন করবো, অফ করবো, অফ করার পরে কিন্তু এই দেখেন আমার সাবমারসিবল পাম্পটা অফ হয়ে গেছে, এখন কিন্তু অন হইব। এটা দেখেন এখন কিন্তু অন হয়েছে, খেয়াল করবেন এখন কিন্তু অন হয়েছে। আবার যখন মনে করেন যে আপনার এটা যখন এই যে চালু হইব, চালু হওয়ার পর কিন্তু এটা কাজ করবেন, দেখেন এটা কিন্তু ইন্টারলকিং সিস্টেম, ঠিক আছে। আপনি এগুলো খেয়াল করবেন, এখানে কিন্তু পাওয়ার আছে, আমি কিন্তু অফ করে দিব লাইনটা। আর এখানে কিন্তু আমরা সেম এটা যতক্ষণ পর্যন্ত আমার অন হয়ে গেছে, এটা দেখেন এটা কোনো কাজ নাই, দেখেন জীবনও কাজ করবো না, কোনো সময় কাজ করবো না যতক্ষণ না পর্যন্ত এটা অফ হয়। হ্যাঁ, তো এটা যখন পানিটা যখন ফুলিব, যখন পানিটা ফুলিব তখন গিয়া এটা কাজ করবো। এই দেখেন এই যে এটা কাজ করবো, এই ট্যাঙ্কিটা কাজ হইব। আবার যদি এই ট্যাঙ্কিটা যদি আপনার, এই ট্যাঙ্কিটা যদি আপনার মনে করেন যে এই যে ট্যাঙ্কি আপনার খালি হয়ে গেছে, ট্যাঙ্কি ফুল হইতেছে, এখন পানির প্রয়োজন, এইটা থেকে এই যে এই ট্যাঙ্কিটা যখন খালি হয়ে যাব, অর্থাৎ এই তিনটা মোটর থেকে, তিনটা ট্যাঙ্কি থেকে, তিনটা মিটার থেকে এক সেকেন্ড পরেও যদি কারেন্টের দ্রুতগতি তো জানেন, কারেন্টের দ্রুত গতি, আলোর মানে আলোর গতি আর কারেন্টের দ্রুত গতি এতটুকু মানে ধরতে পারেন হিসাব করতে গেলে। তো আমরা মিলি আর মিলি সেকেন্ড কী করবো, মানে অর্থাৎ যে কোনো তিনটা মিটার থেকে, যে কোনো তিনটা টাঙ্কির থেকে ফ্লট সুইচ যেটা আগে অন হয়ে যাব, যেটা আগে অন হয়ে যাব এইটাই কাজ করবো, দ্বিতীয়টা কাজ করবো না। তাইলে আমরা স্পিড, কারেন্টের স্পিড যদি আমরা হিসাব করতে যাই তাহলে আলোর গতি কেমন, তো ওইটা সাধারণত ভাববেন নেন। অবশ্যই টেকনিশিয়ান বাইরে জানেন, আর যারা না জানেন তারা শেখার চেষ্টা করবেন অবশ্যই। তো সিনিয়র ভাইরা দেখে থাকলে যদি ভিডিওটা কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ধরা দিবেন, এতে আমি শিখতে পারবো এবং কি জুনিয়র ভাইরা শিখতে পারবো। আর জুনিয়র ভাইরা অবশ্যই শিখবেন, দেখবেন যে জায়গায় কনফিউশন আবার ই করবেন। তো আজকে টোটালি আলোচনা এবং কি করে দিব আমি, পাশে থাকেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা আইডিটা ফলো রাখেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে এবং শিক্ষণীয়মূলক কিছু থাকে শিখতে পারেন, অবশ্যই তাইলে পাশে থাকবেন, আর না হলে প্রয়োজন নাই, ডিসলাইক দিয়ে চলে যেতে পারেন ইনশাল্লাহ। তো দেখেন আমার এটা কিন্তু দেখেন কিছু কাজ করতেছে না যতক্ষণ পর্যন্ত আমার এই যে রেড কালার ফ্লোট সুইচটা, এই ট্যাঙ্কিটা আমার ফুল না হয়। যখন আমার ফুল হইব দেখেন এটা কিন্তু কিছু কাজ করতেছে না। হ্যাঁ, কাজ করতেছে না। তো এখন আবার এটা যখন এই যে এখন ফুল হইলো তখন কিন্তু এটা কাজ করলো। দেখেন আমি একাধিকভাবে আমি দুটো ফ্লোট সুইচ এখন আমি অন করবো, যে কোনো একটা কিন্তু আগে গেছে, তখন আগে গেছে আমরা কোনটা বুঝলাম, আমার মনে হয় হলুদটা আগে গেছে, না হলুদ না আগে এটা আগে গেছে, যেটা আগে যাইবো ওইটাই কাজ করবো, ভিন্নটা কাজ করবো না। আমি ভালোভাবে কিন্তু তারপরে কিন্তু মানুষ কনফিউজ থাকে। দেখুন যেটা উপরে, ঠিক আছে, এটা আগে গেলে ওইটা কাজ করবো না, আর যদি আপনার ওইটা আগে যে গিয়া তো এটা কাজ করবো না, আর যদি আবার এইটা আগে চলে যায় এটা কাজ করবো না, এই যে এটা কাজ করতেছে না, তো এখন এটা আগে চলে গেলে এটা কাজ করবো না। এভাবে ইন্টারলকিং সিস্টেম হয়। তো আমি কিন্তু এখানে তিনটা কিন্তু দেখাইছি, আপনারা খেয়াল করবেন। যদি আপনার এটা অন হয়ে যায়, অন হয়ে গেলে কিন্তু জীবনেও কিন্তু এটা আমার অন হইব না, খেয়াল করবেন। বারবার কিন্তু দেখাই, আমি বারবার রিপিট করার চেষ্টা করি। এখন আমি বন্ধ করে দিব লাইনটা, এটা অন হওয়ার পরে তারপরে গিয়ে আপনার এটা, এই যে এটা অফ হওয়ার পরে তারপরে গিয়ে আপনার এটা চালু হইব 3 নম্বরটা। আচ্ছা, আমি লাইনটা অফ করে দিব, এখন বিস্তারিত আলোচনা করবো। আমি লাইনটা এখানে অফ করে দিলাম, এই যে আমি লাইনটা অফ করে দিলাম। তো আমরা এখন বিস্তারিত আলোচনা করবো। আমরা রিভার্স এবং কি ফরওয়ার্ডের ক্ষেত্রে লেচিং এবং কি ইন্টারলকিং সিস্টেম করে থাকি। তা আমি কিছুক্ষণ আগে একটা লাইভ করছিলাম, মনে হয়তো 10-15 মিনিট হইতে পারে, যখন একটা কানেকশন দিই তখন আমার জানি না লাইভটা আমি দেখি নাই, হয়তো কি বলবশত কি ডিলিট হয়ে গেল নাকি চলে গেল কোথায়, আমার প্রোফাইলে গিয়ে আমি পাই নাই। কেউ কমন করে যেগুলো কমন করছে কমনগুলো কিন্তু আমি পাই নাই। আচ্ছা যাই হোক, বলতে পারি না কি হয় না হয়, কোন সময় কী হয় না হয়। তা আমার কিন্তু এটা পেজ না কিন্তু প্রোফাইল। তো মূল বিষয়ে চলে আসি। এখন আমরা দেখাইলাম কিন্তু কীভাবে ইন্টারলকিং সিস্টেমটা আমরা করছি। এখানে কিছু সামথিং কাজ বাকি আছে, আমি এটা সম্পূর্ণ ডায়াগ্রাম দিয়ে আমি ক্লিয়ার করে দেবো আপনাদেরকে। এখানে একটা 14 পিন রিলে যদি ইউজ করেন, 14 পিন রিলে কেন ইউজ করবো আমরা আসবো আমরা, এবং সাপ্লাই এবং কি লোডটা কীভাবে কানেকশন দিলাম, কীভাবে কন্ট্রোল করলাম, এটা আমরা বিস্তারিত আলোচনা করবো, এবং ইন্টারলকিং এবং কি লেসিং কীভাবে করলাম সিস্টেমটা, এটা আমরা আলোচনা করবো, ঠিক আছে। তো একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, বাইরে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু মাঝখানে দেখে কিন্তু আপনারা বুঝতে পারেন না, আপনারা কিন্তু ভুল কমন করেন, ঠিক আছে।
তো দেখেন আমরা তিনটা মিটার, প্রথমে আমরা তিনটা মিটার থেকে তিনটা ট্যাঙ্কি এবং কি এখানে আরও কিছু জিনিস প্রয়োজন হইব। ভিডিও কিন্তু এখানে শেষ না, কারণ আমি যদি ফুল বিষয়টা যদি না বলি তাহলে আপনারা বুঝতে পারবেন না, আর আপনারা যদি ফুল ভিডিওটা না দেখেন তাহলে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে কাজটা মানে আপনার নিজের আওতায় নিতে পারবেন না, থিওরিক্যালটা বুঝবেন না, ঠিক আছে? তো এখানে আমরা সর্বপ্রথম যেহেতু আমার তিনটা মিটার, তিনটা মিটারের জন্য তিনটা অবশ্যই ডাবল পোল ব্রেকার লাগবো, ডিপিএমসিবি লাগবো, ডাবল পোল ব্রেকার। তারপরে আমরা কি লাগবো, তিনটা কন্ট্রাক্টর লাগবো। আমি এই রিলে দিয়ে কোনো সময় দিবেন না, রিলে ইউজ করা হয়। দেখেন আমার এখানে কিন্তু অনেক রিলে আছে, আমার এখানে 14 পিন খুবই হেভি রিলে কিন্তু আছে, কিন্তু 14 পিন রিলেটা দিতে পারলাম না, কারণ 14 পিন যে রিলেটা এটা হলো আমার ডিসি 24, আমি এখানে আর সরি এসি 24 ভোল্ট, এজন্য আমি দিতে পারিনি। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু আমার কাছে অনেক 8 পিন থেকে 11 পিন থেকে 14 পিন থেকে রিলে আছে। এই দেখেন এগুলো কিন্তু আমার, এটা কিন্তু আমার 14 পিন, এই যে 14 একটা, এই 14 পিনের রিলেটার দামে কিন্তু অনেক টাকা, ঠিক আছে? এই যে এই 14 পিন রিলেটা, এই যে দেখেন এটা কিন্তু আমি দিতে পারিনি, কারণ আমার এই রিলে কিন্তু অনেক হেভি রিলে, এই যে রিলের বেসটা কিন্তু অনেক প্রাইস এটার। তো এই যে দেখেন এই যে রিলেটা এবং রিলের বেসটা, ঠিক আছে? তো এটা কিন্তু এই যে দেখেন আমার খেয়াল করবেন এই যে 24 বলে এসি, ঠিক আছে? আমি লেখাটা একটু ক্লিয়ার করে দেখাই আপনাদেরকে, এই জন্য, কারণ বলবান্ত নয় তোমার আবার বলবো কেউ যে ভাই এখানে 8 পিন রিলে কেন দিচ্ছেন বা এই সেই অনেক কিছু কিন্তু বলে যার যার মতামত। এই জন্য আমি চাই একদম ক্লিয়ার করে আপনাদেরকে সম্পূর্ণ কিছু বোঝানোর জন্য। আমার কিন্তু এই দেখেন এখানে 4টা পিন, এখানে 4টা পিন, এখানে 4টা পিন, কয় 3 4 12, আর এখানে হলো A1 এবং কি A2, এই টোটাল 14 পিন, ঠিক আছে? আমার কাছে কিন্তু এখানে 14 pin, 11 pin, 8 pin, round type, straight type অনেক টাইপের রিলে আছে। এই দেখেন এখানে আমার হাতে কিন্তু রিলে আছে। তো আমার কিন্তু ডিসি বেশি, তো আমার কিন্তু 14 পিনের এসি রিলের প্রয়োজন ছিল। রিলে বেস তো আমার এটাই চলে যাব, রিলে বেস তো আমার এটা চলে যাবো, কিন্তু এখানে যে 24 ভোল্ট লেখা আছে এখানে কিন্তু আমার 220 ভোল্ট থাকতেইব, যেমনটা আমার এই যে এখানে 220 ভোল্ট ইউজ করছি। আচ্ছা, তো আমরা এখানে তিনটা মিটার থেকে আমরা তিনটা কন্ট্রাক্টর নিয়ে নিলাম, আর তিনটা ব্রেকার নিছি যে আমরা এই যে এখান থেকে তিনটা ব্রেকার নিলাম, ওই যে আমরা অটো কন্ট্রোলার জন্য, আর তিনটা আমরা সাপ্লাই থেকে লোডটা আমরা ক্লিয়ার করে নিই। সাপ্লাই আমরা প্রতিটি এই যে ইয়েলো কালার হলো আমার ফেস, আর নিউট্রাল হলো আমার ব্ল্যাক, আর ব্লু, আমার ব্ল্যাক কালার নাই এখানে, এই জন্য এই যে ইয়েলো ফেস এবং ব্লু নিউট্রাল, এবার phase phase neutral phase neutral phase neutral আমরা তিনটা উপর দিয়ে আলাদা আলাদাভাবে কন্ট্রাক্টরের উপর দিয়ে আমরা সাপ্লাই করে দিছি। আর এখান থেকে একটা একটা ফেজ আমরা এই যে দেখেন দুইটা ফেজ এখানে দিছি, একটা একটা ফেজ আমরা এই যে বেকারে নিয়ে নিছি অটোর জন্য, এই যে বেকারে নিয়ে নিছি অটোর জন্য, ঠিক আছে, অটোর জন্য নিয়ে নিছি। নিচে থেকে কিন্তু আবার আমি আউট করছি, বিস্তারিত আসতেছি, আমি সাপ্লাই লোড ক্লিয়ার করি। তারপরে আমরা এখানে নিচে থেকে কী করছি, আমরা নিউট্রাল নিচে থেকে আমি রেড এবং কি ব্লু, রেড ফেজ এবং কি ব্লু হলো আমার নিউট্রাল, রেড রেড অর্থাৎ রেড ব্ল্যাক বা নিউট্রাল ফেজ নিউট্রাল ফেজ কিন্তু আমি কমন করে দিচ্ছি, প্যারালাল কানেকশন করছি। দেখেন এখানে কিন্তু আমার একটা, এখানে দুইটা আছে, এখানে আমি এখানে নিউট্রাল উঠেছিলাম এই জন্য। তো এখান থেকে কিন্তু দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে কিন্তু দুইটা আছে আমার প্রান্ত। তো এখান থেকে আমরা কী করছি, এখানে প্যারালাল কানেকশন করে একটাই আমার এটাই, যে কোনো আমার মোটর নাই এখানে, বা মোটর যদি আমি এখানে মোটর আছে 1 HP 2 HP 3 HP আছে, কিন্তু মোটরটা রাখলে কিন্তু ডিসপ্লেতে শো হইতো না। তো মোটর এটা আর এটাকে সিঙ্গেল ফেজ হইলে একটা নিউট্রাল একটা ফেজ, একটা নিউট্রাল একটা ফেজ, আর যদি 3 ফেজ হয় তো তিনটা ফেজ।
একটা গ্রাউন্ড, বাস এরকমই। তো এই জন্য আমরা এই যে আমরা সাবমারসিবল পাম্পের জন্য আমরা এই ইন্ডিকেটারটা রাখলাম, ঠিক আছে? তাহলে আমরা সাপ্লাই এবং কি লোড কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এখানে আমরা কন্ডাক্টরের আলাদা আলাদাভাবে আমরা দিছি সাপ্লাই এবং কি লোড নিউট্রাল ফেজ, আর লোডে কিন্তু আমরা তিনোটা কমন করে কিন্তু আমরা আপনার একটা বড় কানেক্টর টার্মিনাল ইউজ করতে পারেন হেভি, ওটা নিয়েও কিন্তু কমন করে আপনারা দিতে পারেন। আর না হলে যদি এক জায়গায় যদি থাকে তাহলে কিন্তু আপনি এই কন্ট্রাক্টরগুলো এইভাবে প্যারালাল কানেকশন করে দিতে পারেন। তো আপনারা কোনো ভাই আবার যারা না জানে ফট করে কমন করে, ভাই আপনারা তো তিনটা মিটারের কানেকশন তো ফেজ নিউট্রাল দিয়ে একত্র করে দিলেন, ভাই একত্র কীভাবে করলাম? আমি তো এখানে ইন্টারলকিং সিস্টেম করছি। যখন এই কন্ট্রাক্টর এই কন্ট্রাক্টর দোনোটা যদি অন হয় একসাথে তাহলে নিউট্রাল ফেজ টাচ হইব। এখানে তো আমরা ইন্টারলকিং সিস্টেম করে দিয়েছি, যে কোনো তিনটা কন্ডাক্টর থেকে যে কোনো তিনটা মিটার থেকে যদি একটা মিটারের যদি পাওয়ার আমার অন হয়ে যায় তাহলে দুইটা লকিং সিস্টেম হয়ে যাব, এবং কি এটা অন হয়ে গেলে এই দোনো পাশটা লকিং সিস্টেম হয়ে যাব, এবং কি এটা যদি অন হয়ে যায় এই যে বাম পাশের এই দোনোটা আমার লকিং সিস্টেম হয়ে যাব। কোনো মতে এখানে এই যে এখানে 2 মিটার পাওয়ার কোনো মতে নিউট্রাল এবং কি ফেজ একদম সম্পূর্ণ আলাদা আলাদাভাবে করছি, কোনো মতে কোনো টাচ নাই। আর অ্যাক্সিডেন্ট পাওয়ার এটা তো কোনো কিছু যদি টাচ হয় বা ওভারলোড হয় বা যে কোনো কিছু, আমরা ডাবল ফোর ব্রেকার আছে এখানে, প্রয়োজনে আপনার সামনে লিকেজ কারেন্ট ডিভাইসও লাগাতে পারেন। এই যে যেহেতু আমি এখানে লিখেছি ELCB earth leakage circuit breaker বা RCCB বা RCD, যে কোনো আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ RCCB আর ELCB leakage current ডিভাইসটা যদি আপনি লাগান, কারণ অবশ্যই এই জন্য এই কথাটা চিন্তা করে আমি সম্পূর্ণ জিনিস আলাদা রাখছি, সম্পূর্ণ জিনিস আলাদা রাখছি। তো যদি আপনি RCCB use করেন RCB use করতে পারবেন। তারপরেও যদি কোনো ব্যতিক্রম হয়ে থাকে তাহলে আপনি যেই জায়গায় যদি ব্যতিক্রম হয়ে থাকে ওই জায়গায় খেয়াল করবেন নিউট্রাল এবং কি ফেজ যেত সেকশনে আউটপুট থেকে কোনো সময় যে টাচ না হয়, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, মানে মতলব এক ELCB থেকে আরেক RCCB থেকে যে কোনো সময় যে ফেজ নিউট্রাল যে কোনো হোক টাচিং যে না হয়, এটা খেয়াল করবেন। আর আমি সম্পূর্ণভাবে আলাদা আলাদাভাবে করছি, যাতে কেন RCCBর সেম RCCB যেমন একটার সাথে একটা দুশ্মন সেকশন আউট হয়ে এসে টাচ হলে পড়ে যাব, একই কারেন্ট, কিন্তু তারা যখন বাইর হয় তখন আলাদা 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 মানে দুশ্মনের মতন বাইর হয়, তখন টাচ হলে কিন্তু মনে করেন শত্রু ফায়ার হইব, ফায়ার মানে কি শর্ট হয়ে যাব, লিকেজ কারেন্ট ডিভাইসটা আপনার ট্রিপ হয়ে যাব। এই জন্য কিন্তু আমি এই সিস্টেমে করছি। যদি এরকম হয় একটার সাথে একটা টাচ থাকে তাহলে তো আমার এই মিটারের বিল এই মিটারে চলে আসবো, এই মিটারের বিল এই মিটারে চলে আসবো, তাহলে তো আমাদের প্রয়োজন নয়, তাহলে আর এত কিছু করার দরকার ছিল না, ইন্টারলকিং সিস্টেম করার প্রয়োজন ছিল না। আর আমি অনেক আলোচনা করি, বেশি তুলে ধরি, অনেক বাইরে বলে ভাই রিলেতে অনেক ডাইরেক্ট সাধারণত মানে একটু ভিডিও দেখে দেখার পরে ভাই এত কিছু লাগেনি, ভাই রিলে দিয়ে করলে তো চলে, ভাই প্রফেশনাল কাম করেন। এই যে আমি এগুলো কানেকশন করছি, এইভাবে দেখছেন, এইভাবে কি ওয়্যারগুলো আমি একটা ডিবি একটা প্যানেলে কি করতে পারবো, প্রফেশনালভাবে করতে হইব। আমি যদি একটা ট্রাঙ্কিং রাখি, ট্রাঙ্কিং ভিতরে ড্রেসিং করে যদি আপনি যদি এখন ওয়্যারটি দেখেন আপনি কি টার্মিনাল বুঝতে পারবেন? আসলে ভিডিওটা দেখতে সুন্দর হইব, কিন্তু আসলে আপনার কাজটা শিখতে পারতেন না, কাজটা বুঝতেন না। তা আমি তো কাজগুলো করি যে জুনিয়র ভাইয়েরা যারা কাজ না জানে তারা শেখার জন্য, ঠিক না? এই আলোচনাটা কিন্তু থিওরিক্যাল, আলোচনাটা কিন্তু মেন। এই যে আমি আলোচনাটা করতেছি, এই আলোচনা যদি আপনারা যদি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝবেন না, অবশ্যই বুঝবেন না। আর যারা এই বিষয়ে জানেন তারা অবশ্যই স্কিপ করতে পারেন ভিডিওটা।
আচ্ছা, আমরা লোড সাপ্লাই ক্লিয়ার করলাম। তারপরে গিয়ে আমরা শুধু কী করবো, এখানে যেহেতু আমরা কন্ডাক্টর 220 ভোল্ট, 220 ভোল্ট, 220 ভোল্ট, তাইলে আমরা একটা নিউট্রাল এবং কি একটা ফেজ দিয়ে দিব কয়েল ভোল্টেজে। তাইলে আমরা প্রতিটি মিটার থেকে, এই যে প্রতিটি মিটার থেকে আমি যে নিউট্রাল থেকে আমি A1-এ, মিটার থেকে আমি A1-এ, মিটার থেকে আমি A1-এ কমন করে দিছি। তাহলে আমরা অপর প্রান্তে বাকি রইল A2, অপর প্রান্ত বাকি রইল। তো A2টা যদি আমরা ডাইরেক্ট এখানে দিয়ে দিই এখান থেকে, তাহলে তো কন্টিনিউ আমার এটা এই মোটরটা আর কন্ট্রাক্টরটা হোল্ড থাকবো এবং কি সাপ্লাইটা লোডে চলে যাব। তাহলে তো আমরা এটা যদি কন্টিনিউ অন থাকে, এটা যদি কন্টিনিউ অন থাকে, তাহলে তো আমার এটা তো ফায়ার, মানে ফায়ার না, মানে টাচ হয়ে গেলো, ফেস টু ফেস টাচ হয়ে গেলো। যদি RYB থেকে পল্লী বিদ্যুৎ থেকে যদি আসে থাকে তাহলে তো ফায়ার হইব, আর যদি সেম ফেজে আসে থাকে তারপরে তো মনে করেন যে মিটার টু মিটার, তাহলে আমরা কেন সিস্টেমটা করলাম আলাদা আলাদাভাবে? তো আলাদা আলাদা নিজের পানি এবং নিজের মিটার খরচ হলো না, মানে তো ব্যতিক্রম হয়ে গেলো, বুঝতে পারবো না কোন মিটার থেকে কারেন্ট যাইতেছে, কার কত টাকা বিল আসলো কি আসে বিষয়। মূলত এই জিনিসটা নিয়ে তো আলোচনা এবং বিস্তারিত এই ফিজিক্যালি দেখানো এবং কানেকশনগুলো করা, ঠিক না? তো এই জন্য আমরা এই সিস্টেম করছি। তো এখন আমরা যে এখানে যে এ নিউট্রালটা দিয়ে দিলাম, আমরা A2টা যে দিব, A2টা কীভাবে দিব? A2টা কী করছি, A2টা আমরা এখানে A2টা এই যে এখানে যে এই যে ব্যাকারটা দিচ্ছি, এই ব্যাকারটাতে মূলত আমি একটা ফেজ নিছি কন্ট্রোলিংয়ের জন্য। এখান থেকে দেখেন এই ফেজটা আমি নিয়ে নিছি এই কন্ট্রাক্টরের বাম পাশের কন্ট্রাক্টরের যে A2-র পাওয়ারটা, এই পাওয়ারটা আমি নিয়ে নিছি ডাইন পাশের এনসিতে। ডাইন পাশের এনসি থেকে আইনে আমি, হ্যাঁ এটা আমি ফ্লট সুইচ দিছি, ফ্লট সুইচ পরে আসতেছি। ডাইন পাশের এনসি থেকে আইনে আমি কিন্তু এই লাইনটা কিন্তু আমি এভাবে দিছিলাম, আমি আপনাকে দেখাই দিই। এই যে এনসি থেকে আইনে আমি এই যে আমার A2-তে দিছিলাম, ঠিক আছে, A2-তে দিছিলাম। সেম আবার এই যে আমার বাম পাশের যে কন্ট্রাক্টরটা, এই মানে ডাইন পাশের যে কন্ট্রাক্টরটা, ডাইন পাশের এই যে ফেজ উঠেছি, আমি দেখেন বাম পাশের এনসি থেকে ঢুকাইয়া আবার আমি এই এনসি থেকে আমি এই যে ডাইন পাশের A2-তে দিছিলাম। তার মানে কি নিউট্রাল নিউট্রাল আমার কমন হয়ে গেল, এটা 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 এটা। আর এখানে কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করবেন যারা না বোঝেন, যে আমি যে এই যে এখানের এই মিটারের ওয়্যার যে এই মিটারের ওয়্যার যে আমি নিছি এই কন্ট্রাক্টরে, অর্থাৎ এই মিটারের ফেজ কিন্তু এই কন্ট্রাক্টর আনছি, এই মিটারের কন্ট্রাক্টরে, এই কন্ট্রাক্টরের ফেজ কিন্তু এই কন্ট্রাক্টরে নিছি। আমি কি এটা কি ঘুরাইলাম কি না, এই মিটারে কিন্তু টাচ করলাম কিন্তু, এটা কিন্তু আপনারা দেখেন, খেয়াল করবেন কিন্তু, যারা বোঝেন বোঝেন, যারা না বোঝেন তারা কিন্তু বোঝেন না। তো খেয়াল করে দেখবেন আমি এই মিটারের ওয়্যারটা সাপোজ খালি এই মিটারের ওয়্যারটা আমি এখান থেকে উঠে আমি এনসিতে দিছি। এনসি এই যে দেখেন উপরে যে টার্মিনাল তিনটা, এটা হলো আপনার A1 A2 coil voltage কন্ডাক্টরের, আর এখানে NO NC NC normally close, NO NO normally open. এটার সাথে আর নিচে যে টার্মিনালগুলো আছে একটার সাথে আরেকটা কোনো সম্পর্ক নাই। এই তিনটা টার্মিনাল সাপ্লাই এবং কি লোড এনও টার্মিনাল, এটাও সাথে কোনো সম্পর্ক নাই এবং কি এনও এনসির সাথে কোনো সম্পর্ক নাই। এরই এনও এনসি টার্মিনাল দেয়, এগুলো আমরা মডিফাইয়ের ক্ষেত্রে প্রয়োজন হয়, এই জন্য এইভাবে দেয়। আর এই কয়েল ভোল্টেজ তো অবশ্যই কয়েল ভোল্টেজ, এই যে কয়েল ভোল্টেজ যে মিটারের আপনার কন্ট্রাক্টর ওই মিটার থেকে পাওয়ার দিতে হইব। অর্থাৎ শুধু আমি কী করছি, এখান থেকে আমি ফেসটা উঠেছি, এখান থেকে আমি কেন বিস্তারিত আলোচনা করতেছি দেখেন, আমার অনেক কমন আছে দুইটা জিনিস নিয়ে, একটা আইপিএস, দুইটা তিনটা মিটার, আর হলো গিয়ে আপনার একটা সাবমারসিবল পাম্প, দুইটা তিনটা আপনার এই টাং এবং কি ওয়াটার টাং এবং কি দুইটা তিনটা মিটার এবং কি একটা সাবমারসিবল পাম্প, এটা নিয়ে। তো বিস্তারিত আমি ইউপিএসটা নিয়েও ইনশাল্লাহ, ইউপিএস আর আইপিএস তো সেম, ওটা নিয়েও করবো, তবে এটা নিয়ে আমি আজকে বিস্তারিত ফিনিশ করতে চাই এবং কি আপনারা দেখতে দেখতে থাকেন। তো আমরা এখান থেকে জন্য আমরা এনসি থেকে যখন দিয়ে দিলাম, এই এনসি আগের এনসি থেকে কিন্তু আবার আমরা ঘুরিয়ে কিন্তু আমরা কিন্তু আগের এনসি থেকে ঘুরিয়ে কিন্তু আমরা এই এটুতে দিয়ে দিছি। তার মানে কি, এখান থেকে আমরা এই ফেজটা কিন্তু আমরা এখানেই দিছি। এই ফেজটা এখানে দিলে কিন্তু ডাইরেক্ট হয়ে যাব, আমরা ইন্টারলকিং সিস্টেমটা হইব না। এই জন্য ফেজটা কিন্তু আমরা এখান থেকে উঠাইয়া এই কন্ট্রাক্টরের এনসি থেকে আমরা এখান থেকে আউট নিয়ে, এটা কি, এটা শুধু একটা টার্মিনাল, এটা এইভাবে আছে, যখন এটা হোল্ড হয়ে যাব এটা আলাদা হয়ে যাব, আবার এটাও হোল্ড হয়ে আলাদা হয়ে যাব, এখান থেকে আমরা ঘুরিয়ে নিছি। আবার সেম এই যে দেখেন এখানে যে এই মিটারের যে ফেজটা আমি এখান থেকে নিছি, এই কন্ট্রাক্টরের এনসিতে দিছি, আবার ঘুরে এসে আবার এই যে এটা A1 আনছি, আমি কিন্তু ওই ফ্লট সুইচে লাগাইছি, এই জন্য আমি ঘুরে আনছি। তো ফ্লট সুইচে কানেকশনটাও আমরা আসতেছি, ঠিক আছে। তো আমরা দুইটা কিন্তু ইন্টারলকিং এভাবে করলাম, এটার এনসি থেকে এটার পাওয়ার দিছি, এটার এনসি থেকে এটার পাওয়ার দিছি, অর্থাৎ এটার পাওয়ার কিন্তু এটার ভিতরে আছে, এটার পাওয়ার কিন্তু এটার ভিতরে আছে। মানে আমরা মনে করেন যে একটা ঘরের মধ্যে দিয়ে গিয়ে আরেকটা ঘরে আমরা ঢুকলাম, কিন্তু আমরা ওই ঘরে কিন্তু স্থান করতেছি না বা আমরা বসতেছি না, কোনো কিছু নিতেছি না, খালি শুধু ঘুরিয়ে কিন্তু এখানে আসতেছে, আবার এটা ঘুরিয়ে কিন্তু আবার এখানে আসতেছে। এই জন্য আমরা এখান থেকে কিন্তু ইন্টারলকিং সিস্টেম হয়ে গেল। এখন তিন নম্বরটা কিন্তু একটু সেন্সিটিভ। তিন নম্বরটা একটু কি, তিন নম্বরটা কী হবে, তিন নম্বরটা একটু আলাদা, কারণ রিভার্স ফরওয়ার্ডের মতো ইন্টারলক কিন্তু দুইটা অনায়াসে করে লাগে, কিন্তু তিনটা একটু সেন্সিটিভ। তিনটা আমরা জন্য আমরা কী করছি দেখেন, এখানে আমরা এই যে বাটাম ভিউতে আমরা পাওয়ার আছে, বাটাম ভিউ পাওয়ার থেকে নিউট্রালটা আমরা এই এখান থেকে নিছি, আর ফেসটা আমরা নিছি দেখেন এই যে এই ওয়ান, এই টু থেকে নিছি, এই ফেসটা আমরা এই টু থেকে নিছি, ঠিক আছে। এখানে নিউট্রাল ফেস কিন্তু পিছনে কিন্তু আমার একদম ই আছে, যখন এই কন্ট্রাক্টরটা যদি যখন অন হয়, এই কন্ট্রাক্টর যখন অন হয়, তা তাইলে আমার কিন্তু এই যে নিউট্রালটা কিন্তু এখানে আসতেছে, এই আর এই এবং কি এই কন্ট্রাক্টর যদি অন হয় ফেসটা কিন্তু আমার এখানে আসতেছে। তো যে কোনো একটা কন্ট্রাক্টর যদি অন হয়, নিউট্রাল ফেস যদি এখানে বাটাম ভিউ যদি না আসে তাহলে এই রিলেটা অন হইব না, ঠিক আছে, রিলেটা 220 ভোল্টের। তো আর এখানে কি করছি আমরা, এই যে এখানের পাওয়ারটা, এই যে এখানের পাওয়ারটা নিছি, এখানের পাওয়ারটা আমরা এনসি হইয়া কি করছি আমরা এই যে টার্মিনালের, এই যে টার্মিনাল, এই যে দেখেন এখানের এনসি এবং কি এখানের এনসিটা, এটা এখান এনসি থেকে এখান থেকে এনসি আমরা লুপিং করছি, এই এনসিটা কিন্তু আমরা আবার এখানে দিছি। এই যে দেখেন এই দুটোটা এই এনসি থেকে আউট করে আমরা রিলের এনসি থেকে দিছি, রিলের এনসি থেকে আউট করে যে দেখেন রিলের এনসি থেকে আউট করে আমরা ওয়ারটা এটুতে দিছি, তার মানে এটা ঘুরিয়ে মুভ করে দিছি। তার মানে কি এই যে দুইটা কন্ডাক্টর, এই দুটো কন্ডাক্টর কোনো দুইটা কন্ডাক্টর যে কোনো কন্ডাক্টর যদি আমার অন হয়, অন হইলে এখান থেকে পাওয়ারটা আসবো, এই পাওয়ারটা আসলে 220 ভোল্ট এই যে রিলেটা আছে না, রিলেটা অন হয়ে যাব। আর রিলেটা অন হইলে কী হইব, যে আমার এনসি ছিল এটা এন হয়ে যাব, আর যেটা এনও ছিল এটা এনসি হয়ে যাব। তো আমরা রিলের এনসি টার্মিনাল ইউজ করছি। এই দুইটার থেকে যেই কোনো কন্ডাক্টর যদি অন হয় তাহলে রিলেটা আমার অন হয়ে যাব। অন হয়ে গেলে এই যে আমার এই কন্ডাক্টরের যে আমার লাইনটা, এটা একটা বেশি কিন্তু সকলে খেয়াল করবেন, এখানে যদি তিনটা ফ্লট সুইচ দিছি আমি, হ্যাঁ, তিনটা টাঙ্কি দিছি, 3টা কিলোওয়াট আওয়ার মিটারও আমাদের আছে। কিন্তু সাবমারসিবল পাম্পে একটা সাবমারসিবল একটা পাম্পের থেকে কিন্তু আমরা একটা পাইপের ডাইরেকশন আউট হইব, আউট হয়ে কিন্তু তিনটা পাইপ তিনটা ওয়াটার ট্যাঙ্কিতে যাইব। ওয়াটার ট্যাঙ্কিতে গিয়ে কিন্তু তিনটা সোলেনয়েড বাল্ব আসবো। তিনটা সোলেনয়েড বাল্ব আমি দেখাই দিই। এই যে সোলেনয়েড বাল্ব হলে এগুলো হলো সোলেনয়েড বাল্ব হলো পুরাতন 2 ইঞ্চি ইন আউট, এটা হলো 24 ভোল্ট এসি। 24, এটা হলো আমার এই যে আমার কয়েলের বোল্ট, এটা হলো আমার কয়েলের বোল্ট, এটা আপনারা অনায়াসে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা কিন্তু চাইলে 220 ইউজ করতে পারেন এবং কি 24 ভোল্ট ইউজ করতে পারেন, এসি ডিসি যেটা। তবে 24 ভোল্ট এসি ইউজ করতে ভালো, কারণ 24 ভোল্ট যদি ইউজ করেন এটা কিন্তু আপনাদেরকে শর্ট করবো না, কারণ পানির সাথে গ্রাউন্ডের সাথে মাটির সাথে যদি গ্রাউন্ড করেন তাহলে কিন্তু অনায়াসে কিন্তু শুধু ইন আউট করবেন। এখানে ডাইরেকশন লেখা আছে আপনার ইন আউট, ইনলেট এবং কি আউটলেট লেখা আছে, এভাবে ডাইরেকশন এরও লেখা থাকবো বা কিছু ডায়াগ্রাম তো থাকে, তো ওগুলো আপনি দিয়ে দিবেন। সোলেনয়েড বাল্ব কিন্তু অনেক পাওয়া যায়, 24 ভোল্ট পাওয়া যায়, 220 পাওয়া যায়। তো যদি 220 যদি আপনারা ইউজ করেন তাহলে অনায়াসে আপনারা এখান থেকে ফেজ এবং কি নিউট্রাল দিয়ে দিবেন। আর শুধু এখান থেকে যে ফ্লট সুইচ, এখানে ফ্লট সুইচ থেকে কিন্তু আপনারা ই করতে পারেন, এখানে সোলেনয়েড বাল্ব দিয়ে দিতে পারেন, অর্থাৎ এখান থেকে আপনি পাওয়ার দিতে পারেন, এখান থেকে আপনি ডাইরেক্ট লোডের থেকেও পাওয়ার দিতে, যদি 220 ইউজ করেন তাহলে এখান থেকে আপনি লোডের থেকে ডাইরেক্ট পাওয়ার দিতে পারেন। কারণ যে কোনো সাবমারসিবল পাম্প যদি আপনার এই অন হয়, যেটার থেকে অন হয় ওটার জন্য অন হয়, কারণ এখান থেকে আপনি কিন্তু এখান থেকে যে লোডের এখানে যে মোটর নিয়েছেন এখান থেকে কিন্তু কমন করবেন না। এখান থেকে কমন করলে এখান থেকে কিন্তু যে এখানে প্রতি তিনটা মিটারে কিন্তু কমন আছে, তাহলে অবশ্যই আপনি কী করবেন, এখান থেকে একটা ফেজ নেবেন, ফেজ নিয়ে আপনার এখানে যে এই যে এনো টার্মিনাল এখানে খালি আছে 13 এবং কি 14, এখান থেকে একটা কমন করবেন, কমন করে নিউট্রালটা আপনি এখান থেকে নিয়ে নেবেন, এখান থেকে ইনপুট থেকে নিয়ে নেবেন বা আউটপুট থেকে নেন, যেখান থেকে নেন আউটপুট থেকে এখান থেকে নিতে পারবেন না, ইনপুট থেকে যে কোনোভাবে নিয়ে নেবেন। তারপরে কারণ যেহেতু এখান থেকে নিলে আপনার নিউট্রাল কিন্তু টাচ হইব, হ্যাঁ। আর নিউট্রাল যদি আপনি এখান থেকে নেনও তো কোনো কাজ হইব না, এখান থেকে যদি আউটপুট থেকে আপনি নিউট্রাল নেন তাও কোনো কাজ হইব না, কারণ ফেসটা কিন্তু আপনার এখান থেকে আসতেছে। আর যখন আপনার এই যে আপনার সোলেনয়েড বাল্বটা যখন একটা নিউট্রাল এবং কি একটা ফেস পাইব, তখনই কিন্তু এই সোলেনয়েড বাল্বটা কিন্তু আপনার অন হইব। এই সোলেনয়েড বাল্বটা আপনার অন হইব, তখনই কিন্তু আপনার পানিটা আপনার এখান থেকে ইন থেকে কিন্তু আউট করবো, এটা পুশ করবো, আর গেটওয়ালটা কিন্তু অন হইব, কারণ আমরা গেটওয়াল আমরা ম্যানুয়ালি ইউজ করি, এটা হলো আপনার অটোমেটিক। তো আপনারা অবশ্যই আপনারা ফেসটা কী করবেন, এখানে 13 নম্বর থেকে ইন দিয়া ও এনো থেকে এনো টার্মিনাল থেকে ইন দিয়া এবং কি আউট করবেন, আউট করে সেটা আপনারা সোলেনয়েড বাল্ব নিয়ে যাবেন। এটা সেম, এটাও সেম, এভাবে নিয়ে যাবেন। তার মানে যেই কন্ট্রাক্টর যেই মিটার থেকে আপনার কারেন্ট খরচ হইব ওই খরচের থেকে মানে যেই মিটার আপনার পাওয়ার অন হইব ওই মিটার থেকে আপনার ওই ট্যাঙ্কি আপনার নির্ধারিত ট্যাঙ্কি আপনার সোলেনয়েড বাল্ব অন হইব। যখন এটা অফ হইব তখন আবার সোলেনয়েড বাল্ব অফ হয়ে যাব। তারপরে এটাও সেম, এটা থেকে এটা যখন এই কন্ট্রাক্টর যখন অন হইব তখন সোলেনয়েড বাল্ব অন হইব, আপনার ট্যাঙ্কিতে পানি যাব ঠিক এক সেম টাইমে। আবার যখন বাল্ব যখন অফ হইব তখন কিন্তু আপনার এটা অটোমেটিকলি অফ হয়ে যাব। এখান থেকে যদি আপনার কমন করে যদি 13 নম্বর থেকে যদি আপনার কমন করে লাইনটা নেন তাহলে কিন্তু যখন এটা অন হয় তখন কিন্তু আপনার বাল্বে আপনি অন অফ করবো, চাইলে আপনি বাল্বের থেকেও নিতে পারেন, চাইলে আবার আপনি এখান থেকেও নিতে পারেন, কোনো সমস্যা নাই, কারণ বাল্বে তো আপনার অন অফ করতেছে অটোমেটিক। আর যখন এই কন্ট্রাক্টরটা অন হইব তখন কিন্তু আপনার সোলেনয়েড বাল্বে পাওয়ার যাব। সেম তিনোটা সেম কন্ট্রাক্টরে যখন আপনার পাওয়ারটা আপনার যে কন্ট্রাক্টর অন হয় ওই কন্ট্রাক্টরে সোলেনয়েড বাল্ব অন হইব, ওইখান থেকে আপনার সাপ্লাই যাব, ওইটাই আপনি টাঙ্কিতে যাবো, আবার অফ হইলে আবার অটোমেটিকলি অফ হয়ে যাব। তো এখানে আবার আমাদের তিনটা আবার সুইচ ইউজ করবেন। সুইচ ইউজ করবেন কেন বিস্তারিত না বললে হয় না, কারণ বিভ্রান্ত থাকা যায়।
এরপরে যদি কোনো বিভ্রান্ত এবং কনফিউশন বলবেন, আমি আবার নেক্সট টাইমে ভিডিও করবো বিস্তারিত ইনশাল্লাহ। তো এখানে কারণ এটা আপনার করতে হবে, তিনটা সুইচ রাখবেন। যখন আপনার এই ফ্লোট সুইচটা যদি আপনার এই ট্যাঙ্কিটাও খালি হইতেছে, এই ট্যাঙ্কিটাও খালি হইতেছে এক্সাম্পল, তাহলে এটা একটু আগে, এটা একটু পরে বা 1 মিনিট পরে বা অর্থাৎ 1 সেকেন্ড আগে যদি যেই ট্যাঙ্কিটা আপনার খালি হয়ে যায়, এই ট্যাঙ্কিটার কন্ট্রাক্টর কিন্তু অন হয়ে যাব, এই ট্যাঙ্কির মিটার কিন্তু পাওয়ার চলে যাব, কিন্তু এটা কিন্তু অন হইব না, এটাও কিন্তু অন হইব না। তো একটা সুইচ রাখবেন, সুইচ রাখবেন কারণ যখন এটার প্রয়োজন, যেমন ধরুন ট্যাঙ্কিটা আপনার ফুল হইতে 15 মিনিট 20 মিনিট লাগবো, তখন আপনি 3-4 মিনিট মনে করেন পানি নিলেন, তখন উনি কথা বললো যে আমার ট্যাঙ্কি খালি, আমার প্রয়োজন ইমার্জেন্সি, তখন আপনি এই সুইচটা অফ করে দিলেন, একটা সুইচ রাখলেন, একটা সুইচটা অফ করে দিলেন, তখন কিন্তু এই ট্যাঙ্কি ওই লোকে কিন্তু আপনার ট্যাঙ্কি ফুল করতে পারবো, ওই মিটার থেকে পাওয়ার নিয়ে ওইটা ওই নির্ধারিত ওই হ্যাঁ ট্যাঙ্কি কিন্তু ফুল হইব। আর যদি আপনি যতক্ষণ না পর্যন্ত আপনি অফ না করেন ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু লকিং সিস্টেম, এটা কিন্তু আপনার চালু হইব না, ঠিক আছে। আবার যখন সেম যখন আপনার সময় যেমন এরকম হয়ে যাব, যখন যে আপনার ট্যাঙ্কি প্রয়োজন, ওনার একটু প্রয়োজন, ওনার একটু হয়ে গেছে, হওয়ার পরে আপনি সুইচটা অফ করে দিলে উনি কিন্তু ফুল করতে পারবো এইভাবে। তো অবশ্যই আপনারা একটা কন্ট্রাক্টর প্রতিটি মিটারের জন্য একটা কন্ট্রাক্টর, একটা গ্যাং সুইচ, তারপরে হচ্ছে গিয়ে আপনার একটা এই ফ্লট সুইচ, তারপরে হচ্ছে গিয়া এই ম্যাটেরিয়ালগুলো একটা float switch, gang switch, switch, contactor, এগুলো কিন্তু আপনারা দিতে হইব। আর সলেনয়েড বাল্ব একটা মাস্ট দিতে হইব। সলেনয়েড বাল্ব যদি না দেন আপনি, তাহলে তো আপনার যে কোনো একটা কন্ট্রাক্টর অন হয়ে গেলে সলেনয়েড বাল্ব কোন দিকে যাইব, পানিটা কোন দিকে যাইব, পাম্প তো একটা। তো এই জন্য লাজিম তিনটা আপনার যে ওয়াটার ট্যাঙ্ক, তিনটা ওয়াটার ট্যাঙ্কের আগে তিনটা সলেনয়েড বাল্ব দিতে হইব। আর যখন কন্ট্রাক্টর অন হইব তখন আপনার সলেনয়েড বাল্ব অন হইব, যখন এই কন্ট্রাক্টরটা অন হইব এই কন্ট্রাক্টরের ট্যাঙ্কি এবং কি সলেনয়েড বাল্ব অন হইব, এটাটা নির্ধারিত মানে যার যার মানে আলাদা আলাদাভাবে অন হইব, অনায়াসে পানি যাইব, মানে আমার মিটার, আমার ট্যাঙ্কি, আমার সলেনয়েড বাল্ব, আমার কারণে আমি ইউজ করবো, তার তার কারণে তে ইউজ করবো, ওনার কারণে উনি ইউজ করবো, ঠিক এভাবে। তো ইনশাল্লাহ তো বিস্তারিত অনেক আলোচনা করছি, ভিডিওটা অনেক আর লং করতে চাই না। এর মধ্যেও যারা না জানেন, না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি এটা নিয়ে রিপ্লাই আবার ভিডিও করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।